আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে এসেছি সিলেটের অন্যতম ঐতিহাসিক ও দর্শনীয় স্থানে। যেখানে এসেছি তার নাম হচ্ছে শাহী ঈদগাহ। শাহী ঈদগার ময়দান এই জায়গাটি শুধু একটি ঈদের নামাজের মাঠই নয়, এটি সিলেটের ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যর এক গর্বিত প্রতীক। শাহী ঈদগাহ অবস্থিত সিলেট শহরের প্রাণকেন্দ্রে। ধারণা করা হয় এটি মুঘল আমলে নির্মিত হয়েছিল। নাম থেকেই বোঝা যায় এর রাজকীয় গুরুত্ব। এখানে একসাথে লক্ষাধিক মুসল্লি ঈদের জামাতে অংশগ্রহণ করেন। ঈদের দিন এখানে যে দৃশ্য তৈরি হয় তা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। শাহী ঈদগাহের প্রবেশপথে আপনি দেখতে পাবেন চমৎকার মুঘল স্থাপত্যর ছোঁয়া, উপরে উঁচু মিনার আর চারপাশে সবুজ গাছপালা, একদম শান্ত ও প্রশান্তিময় একটি পরিবেশ। এটি কেবল নামাজের জায়গাই নয়, অনেক সময় বিভিন্ন ধর্মীয় সামাজিক অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। ঐতিহাসিক গেট ও মিনার, আশেপাশের পরিবেশ, গাছপালা, শিশুরা পানিতে খেলছে এবং পরিবার নিয়ে ঘুরে বেড়ানোর একটি সুন্দর একটি জায়গা। শাহী ঈদগাহ শুধু সিলেটের নয়, সমগ্র বাংলাদেশের একটি গর্ব। আপনি যদি সিলেটে এসে থাকেন তাহলে অবশ্যই এখানে একবার ঘুরে দেখার মতো জায়গা এবং সুন্দর একটি পরিবেশ। যদি সিলেটে আসেন অবশ্যই এই জায়গাটা মিস করবেন না। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার মতামত, মূল্যবান মতামত জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায়। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।